আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ গত দুই সপ্তাহ ধরে ঢাকা বোর্ড ঢাকা বোর্ডের শিক্ষার্থী সহ সকল শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা সহ ঢাকায় গত দুই সপ্তাহ ধরে গত দুই সপ্তাহ ধরে তারা এক আন্দোলন গড়ে তুলেছে। এই আন্দোলনে তাদের দাবি হচ্ছে তাদের যে পরীক্ষা ছাব্বিশ তারিখ থেকে শুরু হতে চলেছে, এই পরীক্ষা পূর্ণ মার্কের না হয়ে পঞ্চাশ মার্কের করার দাবি করতেছে। তো ইনশাআল্লাহ আপনারা অবশ্যই যারা এই নিউজগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন যে আসলে গত দুই সপ্তাহ ধরে যে ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা এরা বেশি করে আন্দোলনটা গড়ে তুলছে। তো এই আন্দোলনের উত্তর দেওয়ার জন্য বর্তমান শিক্ষা উপদেষ্টা যিনি রয়েছেন, বর্তমানে যিনি শিক্ষা উপদেষ্টা রয়েছেন, ইনি এক প্রেস কনফারেন্সের মাধ্যমে জনসমক্ষে একটা ভাষণ দিয়েছিলেন বা জনসমক্ষে কিছু কথা বলছিলেন এই বিষয় নিয়ে যে আসলে কি হবে আপনাদের পরীক্ষা HSC টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর পরীক্ষাটা পূর্ণ মার্কের হবে কি না পঞ্চাশ মার্কের হবে, পূর্ণ মার্কের হবে না হাফ মার্ক বা পঞ্চাশ মার্কের হবে। তো এই বিষয়ে আমি ইনশাল্লাহ এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম একটা বিষয় অবশ্যই জেনে রাখা দরকার যে আসলে ঢাকা বোর্ডের যে শিক্ষার্থীরা রয়েছে, এই শিক্ষার্থীরা গত দুই সপ্তাহ ধরে যে আন্দোলনটা গড়ে তুলেছিল তাদের কিছু দাবি ছিল। তাদের প্রধান দাবি ছিল এরকম যে পূর্ণ মার্কের পরীক্ষা না নিয়ে পঞ্চাশ মার্ক করে পরীক্ষা নেওয়া হোক, বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে একটা এক্সাম নেওয়ার ব্যবস্থা এরকম করতে বলছিল। তো আমাদের বর্তমান শিক্ষা উপদেষ্টা যিনি রয়েছেন তিনি একদম বলে দিয়েছেন যে আসলে কোনো প্রকার কাটছাট করা হবে না, কোনো অটোপাস চলবে না এবং কোনো পঞ্চাশ মার্কের যে পরীক্ষা এরকম কিছু করা হবে না। আপনারা অবশ্যই এই কথাগুলো বা এই গুজবগুলো অনেক ইউটিউবার ভাই আছে তারা বলতেছে যে আসলে পঞ্চাশ মার্কেরই পরীক্ষা হবে। তো এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের কখনোই ভাবা যাবে না। আপনারা অবশ্যই অবশ্যই এই যে ছাব্বিশ তারিখে চিন্তা ভাবনা করে ছাব্বিশ তারিখকে লক্ষ্য রেখে আপনাদের কি করতে হবে, কোনো গুজবে কান না দিয়ে অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। ইনশাল্লাহ যদি ভালোভাবে প্রিপারেশন নাও তাহলে আশা করা যায় ইনশাল্লাহ এই সালে যে পরীক্ষাটা হবে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট করতে পারো। তো একটা কথা এরকম বলছে যে আসলে সাবেক প্রধানমন্ত্রী, একটা কথা এরকম আছে যে সাবেক প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর এই যে আমাদের এখন বর্তমান যে উপদেষ্টা রয়েছে ডক্টর ইউনূস, ইনি ইনি কর্তৃক কিছু কথা এরকম ফেক একটা কথা এরকম বের হয়ে আসছে যে আসলে এই বছরে এক্সাম খুব হার্ড হবে। আপনারা যারা এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ আছেন বা আলিমের শিক্ষার্থীরা রয়েছেন, আপনারা অবশ্যই এইটা মনে রাখবেন যে পরীক্ষা যদি আপনারা ভালোভাবে না পড়ে যান বা আপনাদের প্রিপারেশন ভালো না থাকে তাহলে অবশ্যই আপনাদের জন্য হার্ড হবে। আর এইটা যে শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হয়েছে যে আসলে পরীক্ষাটা অনেক হার্ড হবে, তো এই বিষয়ে কখনোই চিন্তাভাবনা করা যাবে না যে আসলে আমাদের পরীক্ষা হার্ড হবে, এ কথা কখনোই ভাববা না। তোমরা এখনও অনেক সময় আছে, এই সামনে ঈদ আছে, এই ঈদকে বেশি আনন্দে বা অনেক ই করে না কাটিয়ে আপনাদের কি করতে হবে, একটু স্ট্রাগল করতে হবে। একটু একটা বছর কি করলা, ঈদকে একটু কম কাটালা বা ঈদের আনন্দটা একটু কম করে কাটালা, অন্যের বাড়িতে বেড়াতে গিয়ে একদিন শেষ করো, তারপরে বিবাহ, অনেক এই যে কোরবানির ঈদে অনেক বিবাহ শাদী হয়, তো এই বিবাহ শাদীগুলোর বিষয় নিয়ে তো এই সময়গুলো নষ্ট করার কোনো প্রয়োজন হয় না। ওকে, আপনারা অবশ্যই আপনাদের পরীক্ষা সামনে অবশ্যই পরীক্ষাটা দিয়ে আপনারা ঈদের মতো আনন্দ কাটাতে পারেন। যদি আপনারা এই ছাব্বিশ দিন যদি খুব সুন্দর করে স্ট্রাগল করতে পারেন, পড়ালেখা করতে পারেন, সাজেশন অনুযায়ী পড়ালেখা চালাতে পারেন, ইনশাল্লাহ আপনাদের পরীক্ষার দিনগুলো প্রত্যেকটা পরীক্ষার দিন আপনাদের একটা ঈদের মতো হয়ে যাবে। কারণ সাতটা সৃজনশীল আপনারা সুন্দর করে কমন পাবেন, সায়েন্সেরগুলো পাঁচটা সৃজনশীল খুব সুন্দর করে কাভার করে আসতে পারবেন, তিরিশটা এমসিকিউ এর ভেতরে হান্ড্রেড পার্সেন্ট আঠাশটা অবশ্যই টিকাতে পারবেন। কিভাবে সম্ভব? অবশ্যই সাজেশন অনুযায়ী কি করতে হবে, পড়ালেখা চালাতে হবে। তো আপনারা অবশ্যই জানেন যে আমার দুইটা চ্যানেল, একটা হচ্ছে এইচএসসি অল সাবজেক্ট ক্লাস, যেখানে এইচএসসি সকল সাবজেক্টের লেকচার দেওয়া হয়। ইদানিং আমরা সেখানে এইচএসসি অল সাবজেক্ট ক্লাস এই চ্যানেলে আমরা এইচএসসি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অর্থাৎ পরীক্ষার্থী ব্যাচের জন্য দুই হাজার পঁচিশে যারা পরীক্ষার্থী রয়েছে আপনাদের জন্য খুব সুন্দর করে সকল সাবজেক্টের শর্ট সাজেশন দিচ্ছিলাম। শর্ট সাজেশনের পাশাপাশি আমরা খুব সুন্দর করে প্রতিটা চ্যাপ্টারে প্রতিটা চ্যাপ্টার অনুযায়ী আমরা ইনশাল্লাহ এমসিকিউ সাজেশনগুলো দিচ্ছি। আপনারা ইনশাল্লাহ খুব কম সময় দশ মিনিট করে একটা ভিডিও যদি আপনারা এখন এই সময়গুলো এখানে না দিতে পারেন তাহলে এক সময় গিয়ে অনেক বিপদে পড়ে যেতে পারেন। দেখেন এখানে যদি দশ মিনিট করে একটা ভিডিওতে না দিতে পারেন তাহলে আপনাদের আবারও এক বছর কী হতে পারে, গ্যাপ হতে পারে। কেন? যদি আপনাদের প্রিপারেশন ভালো না থাকে তাহলে রেজাল্ট আসবে হয়তো বা এরকম three point three point zero zero বা টু পয়েন্ট এইট জিরো এরকম কিছু। এই রেজাল্ট দিয়ে কখনোই কোনো কিছু করা সম্ভব নয়। ওকে, আসলে এই রেজাল্ট দিয়ে কখনোই কোনো কিছু করা সম্ভব নয়। তো এই একটা মাস যদি খুব সুন্দর করে কাটাতে পারেন বা খুব সুন্দর করে প্রিপারেশন নিতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় খুব সুন্দর একটা রেজাল্ট করতে পারবেন, যাতে দ্বারা আপনারা খুব সুন্দরভাবে একটা পজিশনে যেতে পারেন। আসলে ভাগ্য আল্লাহ তাআলার একটা এইরকম প্রদত্ত বিষয়, তাকদিরের উপর বিশ্বাস, তাকদিরের উপর বিশ্বাস তো অবশ্যই রাখতে হবে, তার পাশাপাশি আমাদের নিজেকেও স্ট্রাগল করতে হবে, পরিশ্রম করতে হবে। তুমি শুধুমাত্র হয়তো বা ভাবলা যে আসলে আমি সাঁতার জানি না, আমি সাঁতার জানি না, তবে পুকুরের ভিতরে নামবো, আল্লাহ তাআলা আমাকে বেছে নিবে, বাঁচিয়ে নিবে, এরকম কিছু এটা কখনোই ভাবা যাবে না। আমাদের কি করতে হবে? সাঁতার শিখতে হবে, সাঁতার শিখতে হবে, তারপরে পুকুরে নামলে আমি বাঁচবো, আল্লাহ তাআলা আমাকে বাঁচাবে, এইরকম কিছু অবশ্যই মনে রাখবা। তো ইনশাল্লাহ যদি আমার ওই সাজেশনগুলো আপনারা নেন, আশা করা যায় ইনশাল্লাহ আমার বিশ্বাস সেখান থেকে আপনারা খুব সুন্দর একটা রেজাল্ট করতে পারবেন। আপনাদের যাদের এই টার্গেট আছে যে সামনে ভার্সিটিতে অ্যাডমিশন নেবেন, ইনশাল্লাহ আপনারা যদি চান ভার্সিটি অ্যাডমিশন নিয়ে কি কি বই পড়তে হবে, কি কি বিষয়ে এক্সাম হয় বা কিভাবে এক্সাম হয়, কিভাবে আমরা ওখানে ই করব, অ্যাপ্লাই করব, এরকম কিছু বিষয়, তো এই চ্যানেল Nahid Education চ্যানেল, এই এই চ্যানেলে আমরা এই সম্পর্কে আলোচনা করি। এই চ্যানেলে হয়তো বা অনার্স, এই যে সামনে অনার্স ভর্তি পরীক্ষা হলো, এটা রেজাল্ট কবে হবে, মানে এইখানে আমরা সকল প্রকার আপডেটগুলো দিয়ে থাকি, আর ওই চ্যানেলে আমরা সকল লেকচার দিয়ে থাকি। ওকে, তো আশা করা যায় ইনশাল্লাহ আসলে আজকের যে টপিকটা এটা সুন্দর করে বোঝাতে পারছি। দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।